আমার আমল আমার ইবাদত, I love Muhammad, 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 I love Muhammad.
আপনার এলাকার ওয়াজ মাহফিলকে দিন আরও বড় পরিসর। Majuria TV ইউটিউব চ্যানেল এখন দিচ্ছে সরাসরি লাইভ সম্প্রচার ও ভিডিও আপলোডের সুবিধা। চাইলে আপনার অনুষ্ঠান আমরা পৌঁছে দিই হাজার হাজার দর্শকের কাছে। আর আছে প্রজেক্টর ও মিনি স্ক্রিন ভাড়া, নির্ভরযোগ্য বিজ্ঞাপন প্রচার। আপনার প্রচার আমাদের দায়িত্ব। ঠিকানা মাজুরিয়া, কেশপুর, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ nine five nine four eight two seven seven six seven. Majuria T V, আপনার প্রচারের সঠিক ঠিকানা।
আজকে এই ভারতবর্ষের জমিনে এখন একটা সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে, আপনি আমি অবগত হয়েছি অনেকেই বা অনেকে অবগত নেই, যে আমরা দেখতে পেয়েছি কোনো এক রাজ্যে আমার আপনার নবী মুস্তাফার শানে একটি পোস্টার ব্যানার লাগানোকে কেন্দ্র করে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তাদের উপর অত্যাচার করা হয়েছে। কি পোস্টার ছিল? যেটা ছিল আমার আপনার জানের থেকেও নিকটে, যার নাম ছাড়া আজান সম্পূর্ণ হয় না, যার নাম ছাড়া নামাজ সম্পূর্ণ হয় না, যার নাম ছাড়া রোজা কমপ্লিট হয় না, যার নাম ছাড়া কোনো ইবাদতই সম্পূর্ণ হয় না, সেই নবী মুস্তাফার নামকে উল্লেখ করে আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পোস্টার, এই ব্যানার লাগানোর কারণে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু আমরা বলতে চাই, পৃথিবীর জমিনে এক জায়গায় তোমরা বন্ধ করতে পারো আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, এই ব্যানার তোমরা ছিঁড়তে পারো, এই ব্যানারকে তোমরা হাঁটাতে পারো, কিন্তু মুমিন ব্যক্তির সমস্ত জায়গাতে একটা ব্যানার হাঁটানোর কারণে আজকে লক্ষ ব্যানার সমস্ত জায়গায় ঝুলে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। সেই উদ্দেশ্য নিয়ে ইউটিউবের মধ্যে ছাড়া হয়েছে, অনেকে হয়তো দেখেছেন নাতিয়া কালাম আমার নবী মুস্তাফাকে ভালোবেসে কবি কত সুন্দর ভাষায় লিখতে আছেন। আমার আমল আমার ইবাদত, I love Muhammad, I love Muhammad. আপনারা কি বলবেন না চুপ করবেন? কারণ এই নাম নিলে শুধু দুনিয়ার মোল্লা খুশি হয় না, স্বয়ং আল্লাহ খুশি হন। জোরে বলি সুবহানাল্লাহ। এ এমন ব্যক্তির নাম শুধু কোরআনে শুধু বর্ণিত নেই, এ এমন ব্যক্তির নাম বাইবেলে খুঁজুন তো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের নাম পাওয়া যাবে। আপনি সমস্ত ধর্মগ্রন্থে খুঁজুন, আপনি সমস্ত আপনার বইয়েতে খুঁজুন যেগুলো মহাধর্মগ্রন্থতে আছে, সমস্ত ধর্মের গ্রন্থে, আপনার ধর্মের কেতাবেতে আমার আপনার নবী মুস্তাফার নাম খুঁজলে সমস্ত ধর্মগ্রন্থে আমার আপনার নবী মুস্তাফার নাম পাওয়া যায়। জোরে বলি সুবহানাল্লাহ। এ এমন একটা মহাপুরুষ যার নাম নিলে সওয়াব আছে, নেকি আছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাই আমার সঙ্গে আপনারা বলতে থাকবেন আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। আমার আমল আমার ইবাদত, I love Muhammad, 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 I love Muhammad. এদের এটা স্মরণে নেই যে আজকে একটা কাগজের পোস্টারকে, একটা হয়তো প্লাস্টিকের পোস্টারকে ছিঁড়তে পারি, কাপড়ের পোস্টারকে ছিঁড়তে পারি, কিন্তু পৃথিবীর জমিনে যতদিন পর্যন্ত আশিকে রাসূল জিন্দা থাকবে তাদের আপনার তাদের আপনার হৃদয়ের মধ্যে, অন্তরের মধ্যে নবী মুস্তাফাও জিন্দা থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে একটা পোস্টার ছিঁড়তে পারো, একটা ব্যানার ছিঁড়া যায়, একটা কাগজের আই লাভ মুহাম্মদকে ছিঁড়া যায়, কিন্তু আমাদের অন্তর থেকে নবী মুস্তাফার নামকে মিটানো সম্ভব নয়। জোরে বলি সুবহানাল্লাহ। সেই জন্য বলা হচ্ছে দিতে হয় দেব এ জান আমার ভালোবাসাই নবী মুস্তাফা, দিতে হয় দেব এ জান আমার ভালোবাসাই নবী মুস্তাফা, আমার জীবনের শুধুই চাহাত I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. গুলজারে প্রেমে রাখে ভরসা, এতেই মিটবে তার জানি সবাসা। গুলজারে প্রেমে রাখে ভরসা, এতেই মিটবে চার জানি সবাসা। রয়েছে কুদরাতের ভরসা রহমত, I love Muhammad, I love Muhammad. আমার আমল আমার ইবাদত, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad.
ওই জন্য বলা হয় যে নবীর নাম জপলে আপনার নেকি হবে, যে নবীর নাম জপলে, যে নবীর প্রশংসা করলে আপনার আমলনামাতে ফারিস্তারা নেকি লেখা হবে। এটাই শুধু নয় নয় নয়, যদি আপনি সঠিকভাবে সেই নবীর দরুদ পড়ে যান, সেই নবীর সালাম দিয়ে যান, সেই নবীর হয়ে যান, সেই নবীর গোলাম হয়ে যান। আজকে পৃথিবীর জমিনে আজকে যাকে স্মরণ করা হচ্ছে হুজুর গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, যিনি ওলিকুলের সম্রাট হয়েছেন, তিনাকে বলা হচ্ছে আপনার বাগদাদের জামে মসজিদ থেকে আপনার এলান করতে আছে, কদমি হাজিহি আলা রাকবাতিহি কুল্লি ওয়ালিয়াল্লাহ, যে আমার কদম মোবারক যে না গরদানে নেবে ততক্ষণ পর্যন্ত ওলি হতে পারে না।
বেশক।
কথা বোঝা যাচ্ছে? বাংলা বলছি, হুজুর গাউসে আজম বলছে আমার কদম মোবারক যে না আপনার গরদানের মধ্যে নেবে সে কখনো ওলি হতে পারে না। আজকে হুজুর গাউসে আজমকে কেন স্মরণ করতে আছি আমাদের মাথায় ঢোকে না, এই জন্য স্মরণ করছি যে তিনি নবী মুস্তাফাকে রাজি খুশি করেছেন, নবীর নাম জপে গেছেন, নবীর প্রশংসা করে গেছেন, নবীর গুণগান করে গেছেন। আজকে গোটা দুনিয়ার লোক তিনাকে স্মরণ করছে। জোরে বলি সুবহানাল্লাহ। ওই জন্য উর্দুতে বলা হয় तुम्हें हर खुशी भूल जानी पड़ेगी, तुम्हें हर खुशी भूल जानी पड़ेगी, नजर में मदीना बसा कर तो देखो, नजर में मदीना बसा कर तो देखो, तुम्हें हर खुशी भूल जानी पड़ेगी, तुम्हें हर खुशी भूल जानी पड़ेगी, नजर में मदीना बसा कर तो देखो, नजर में मदीना बसा कर तो देखो, हर जमाना तुम्हारी, जमाना तुम्हारी गुलामी करेगा, जमाना तुम्हारी गुलामी करेगा, नबी की गुलामी में आकर तो देखो, नबी की गुलामी में आकर तो देखो, तुम्हें हर खुशी भूल जानी पड़ेगी, नजर में मदीना बसा कर तो देखो, नजर में मदीना बसा कर तो देखो।
ওই জন্য বলা হচ্ছে সেই নবী মুস্তাফার নাম জপে গেলে, সেই নবী মুস্তাফার প্রশংসা করে গেছেন হুজুর গাউসে আজম। আজকে হুজুর শাহেন সাহেব বাগদাদ তিনি ওলিকুলের সম্রাট হয়েছেন, ওলিদের সর্দার হয়েছেন। হুজুর গাউসে আজম তিনিও নবী মুস্তাফার নাম জপে গেছেন। ওই জন্যে মুমিন মুসলমান আজকে আজকে আমরা সেই গাউসে আজমকে স্মরণ করতে আছি। একটা ওয়াকিয়া বলে, ছোট্ট ওয়াকিয়া বলে সমাপ্ত করব। হুজুর গাউসে আজমের এক মুরিদ ছিল, হুজুর গাউসে আজমের একজন মুরিদ ছিলেন। তো তিনি রাত্রিবেলাতে ঘুমিয়েছেন, ওই অবস্থায় দেখা যায় তিনি রাত্রিবেলায় ঘুমিয়েছেন, ওই অবস্থায় দেখা যায় ওনার সত্তর বার স্বপ্ন দোষ দেখা দিল। তো হুজুর গাউসে আজমের যে মুরিদ ছিলেন তিনি খুব ঘাবড়ে গেলেন। যখন ঘুম ভাঙলো অমনি মুহূর্তে উনি কোথায় যাচ্ছেন? গোসল সেরে, ফরজ গোসল সেরে হুজুরের দরবারেতে যে হাজির হচ্ছেন। হুজুর আজকে আমি ঘুমিয়েছিলাম, ওই ঘুমন্ত অবস্থাতে আমার সত্তর বার নাইট ফলস হলো, তো আপনাকে এর যে গুপ্ত রহস্য আমার কেনই বা এই শারীরিক অসুস্থতা আমার দেখা দিল, আপনাকে একটু বলে দিতে হবে। তো হুজুর গাউসে আজম, এ গাউসে আজম আমাদের মতো নয়। হুজুর গাউসে আজম পৃথিবীর জমিন থেকে পৃথিবীর জমিন থেকে লৌহে মাহফুজের খবর রাখতেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ আমরা দিয়ালের ওপারের খবর জানি না, আমরা পর্দার ওপারের খবর বলতে পারি না, কিন্তু হুজুর গাউসে আজম, যে গাউসে আজম দুনিয়ার জমিন থেকে আপনার লৌহে মাহফুজের সমস্ত পৃষ্ঠাকে উল্টাতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই মুহূর্তে হুজুর গাউসে আজম উনি কি করছেন, লৌহ লৌহে মাহফুজের পৃষ্ঠা উল্টে দেখা যাচ্ছে ওই মুরিদের জন্য আল্লাহ পাক আপনার ওই লেখা ছিল, তার তাকদিরে লেখা ছিল, তার নসিবে লেখা ছিল যে সত্তর বার জেনা লেখা ছিল। হুজুর গাউসে আজমকে এসে যখন ওই মুরিদ বলবে, তার আগে পীর ও মুর্শিদ বলতে আছেন, হুজুর গাউসে আজম বলতে আছেন, বাবা তুমি আমার দরবারে হাজির হয়েছে এই জন্যে তোমার কালকে সত্তর বার নাইট ফলস হয়েছে, সেই জন্য তুমি আমার দরবারে হাজির হয়েছে। এই কারামাত আমি বলছি না, আমার মুখ দ্বারা বলছি না, যে ব্যক্তির নাম করব একে সবাই মানে, শুধু আমাদের পন্থী বলে নয়, যার কিতাব ওয়ার্ল্ডের মধ্যে চলে, যিনার নাম হচ্ছে হযরত মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, যিনি হচ্ছে সাড়ে তিনশো বছর আগে কি সাড়ে চারশো বছর আগে তিনি ছিলেন মক্কার ইমাম। জোরে বলি সুবহানাল্লাহ।
হযরতে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ।
হযরতে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ, এর আমার কথা নয়, আমি ওনার বই থেকে পড়ে আপনাদের সম্মুখে পেশ করছি। তিনার মতো তিনাকে সবাই রেসপেক্ট করে, সম্মান করে। হুজুর মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি এই কারামাত বর্ণনা করছে, যিনি ছিলেন কাবার ইমাম। আজ থেকে সাড়ে তিনশো বছর আগে তিনি ইমাম ছিলেন, কাবার ইমাম ছিলেন। তো হুজুর গাউসে আজমের দরবারে এসে মুরিদ কি বলবে, পীর আগে বলতে আছে, বাবা তোমার কালকে, তোমার যে কালকে নাইট ফলস হয়েছে, তোমার যে কালকে স্বপ্ন দোষ হয়েছে, সেটা আমি পীর মুর্শিদ এটা আমি জেনে গেছি, তুমি বলার আগে তোমাকে বলে দিচ্ছি। জোরে বলি সুবহানাল্লাহ। তো জানতে চাও কেন হয়েছে এই শারীরিক শারীরিক অসুস্থতা কেন হয়েছে, তুমি আমাকে জানতে চাও কেনই বা হলো, এটা তুমি জানতে চাও? পীর মুর্শিদ বলতে আছে, আমি এক সময় আমি লৌহে মাহফুজ এই দুনিয়া থেকে লৌহে মাহফুজের পৃষ্ঠা উল্টাচ্ছিলাম পৃষ্ঠা উল্টাচ্ছিলাম, ওই মুহূর্তে আমি দেখতে পেলাম এই লৌহে লৌহে মাহফুজ, এই উচাহার গ্রামের পাশের নাম লৌহে মাহফুজ নয়, লৌহে মাহফুজ হচ্ছে আল্লাহর আরশের নামতে যে জায়গা আছে তার নাম হচ্ছে লৌহে মাহফুজ। জোরে বলি এ এমন গাউসে আযম, এমন আল্লাহর ওলি যিনি পৃথিবীর জমিন থেকে আল্লাহর আরশের তলে লৌহে মাহফুজের খবর রাখতে পারেন হুজুর গাউসে আযম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ। এবারে কেন জানতে চাও যে কেন হচ্ছিল? আমি সেখানে পৃষ্ঠা উল্টাতে উল্টাতে দেখলাম তোমার আপনার আমল নামাতে লেখা আছে, তোমার যেখানে আপনার নেকি লেখা আছে, যেখানে গোনা লেখা আছে, ওই অবস্থায় আমি দেখতে পেলাম যে সেখানে এটাও লেখা আছে যে তোমার সত্তর বার তুমি দুনিয়ায় থাকাকালীন জেনা করবে, কিন্তু আমি হুজুর গাউসে আজম এটা মানতে পারি না, আমার মুরিদ হয়ে তুমি একজন জেনাকারী হয়ে যাবে এটা আমি মানতে পারি না। আমি হুজুর গাউসে আজম এটা আমি মানতে পারি না। হুজুর গাউসে আজম অমনি মুহূর্তে আমি আল্লাহর দরবারে দুটি হাত তুলে কাঁদতে শুরু করে দিলাম, ওগো রব্বুল আলামিন, ওগো বেনিয়াজ, ওগো দয়াময় প্রভু, আপনি পারেন সব কিছু পারেন, আপনি পারেন সব কিছু পারেন, কিন্তু আমি এটা মেনে নিতে পারছি না, আমার একজন মুরিদ হয়ে সত্তর বার জেনা করবে আমি এটা মেনে নিতে পারছি না। হুজুর গাউসে আজম এটা আমি মেনে নিতে পারছি না, আপনি কিছু একটা করুন, আপনি এর পরিবর্তন কিছু একটা করুন। আল্লাহ পাক তখন বলে দিল, এ হুজুর গাউসে আজম, এ আল্লাহর ওলি, এ আমার বন্ধু হুজুর গাউসে আজমকে বলতে আছেন আল্লাহ, যাও গায়েবী আওয়াজ দিয়ে তোমাকে এটা জানিয়ে দিলাম যে যাও চলে যাও, তোমার মুরিদের জন্য আমি সত্তর বার জেনাটাকে আমি সত্তর বার স্বপ্ন দোষে রূপান্তরিত করে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। তার আর সত্তর বার জেনা আল্লাহ করালো না। এখান থেকে বোঝা যায় একজন আল্লাহর ওলি যিনার প্রশংসা আমরা করি, যিনার গুণগান আমরা করি, তিনি সাধারণ কোনো ব্যক্তি নয়, আমার আপনার মতো নয়। হুজুর গাউসে আজমকে আল্লাহ পাক একটা অন্য ইজ্জত সম্মান আল্লাহ পাক পৌঁছে দিয়েছেন। আল্লাহ পাক আমাদের সকলকে সেই ওলি বান্দাদেরকে বেশি বেশি মহাব্বত করার তৌফিক দান করেন। জোরে বলি আমিন। নবী মুস্তাফাকে এবং আহলে বায়াতকে বেশি বেশি মহাব্বত করার তৌফিক দান করেন। কি মোহাম্মদ সে ওয়াফা তুনে তো হাম তেরে হে, কি মোহাম্মদ সে ওয়াফা তুনে তো হাম তেরে হে, ये जहां चीज है क्या লৌহ কলম তেরে হে, লৌহ কলম তেরে হে। আমার নবী বিশ্ব নবী তুলো নজর নাই, তার তাজিমে দাঁড়াইয়া সবাই সালাম জানাই।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা
সাইয়্যিদিয়া ওয়া হাবিব আল্লাহ সদকা দো মৌলা আলী কা সদকা দো हसन हुसैन का सदका दो गौसुल वरा का सदका दो ख्वाजा
पिया का या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलावातुल्लाह अलैका।
सलाम सैयदिया वया हबीब अल्लाह নবী গো আপনি যে মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপনার কদমে।
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবী গো আপনি যে ঘুমান নাহারাতে আর দেখা দেন আপনার আশিকদের সাথে, আর ডেকে নেন আপনার রওজাতে। সালাম দরুদ পড়িতে
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك الصلاة والسلام
يا حبيب الله، عليك يا نورا من نور الله، الصلاة والسلام عليك يا سيدنا محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. يا ربي صل وسلم دائما أبدا على حبيبك خير.
শুন, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে হাত তুলে সকলেই মোনাজাতে শামিল হয়ে যায়। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. یا الہی رحم فرما تو مصطفیٰ کے واسطے، یا رسول اللہ کرم کیجیے خود خدا کے واسطے، مشکل حل کر سہ مشکل کشا کے واسطے، کربلا رد شہید کربلا کے واسطے۔ আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ মাওলা আল্লাহ গো, অনেক কটি কোরআন শরীফ খতম করা হয়েছে আল্লাহ, এবং আপনার বলি বান্দাকে স্মরণ করে পবিত্র পাক মিলাদুন নবীর মাহফিলকে আয়োজন করেছে আল্লাহ। আল্লাহ গো, পবিত্র চাঁদকে স্মরণ করে, রবিউস সানি মাসের চাঁদকে স্মরণ করে, পবিত্র এগারোই শরীফকে স্মরণ করে আল্লাহ গো পবিত্র মাহফিলকে আয়োজন করেছে আল্লাহ। এই মাহফিলের মধ্য দিয়ে কোরআনে পাকের তেলাওয়াত করা হয়েছে, আপনার হাবিবুল্লাহ কামলিওয়ালা নবীর শানে দরুদ শরীফ পড়া হয়েছে, সালাতু সালাম শরীফ পড়া হয়েছে, এবং নাতিয়া কালাম হামদে বারি তাআলা মানকাবাত সহ যে সমস্ত ওয়াজ ও নসিহত হয়েছে আল্লাহ, সমস্ত কিছুকে আপনার দরবারে গ্রহণ মঞ্জুর করে নিবে।
গ্রহণ মঞ্জুর করে নিয়ে যেটুকু সওয়াব এনায়েত করবেন। সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদে মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকে সওয়াব খানা আপনি পৌঁছে দিবেন। খাস করে আল্লাহ দুটি হাত তুলেছি আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন তিনাদের পাক রওজা মুবারকে সওয়াব খানা আপনি পৌঁছে দিবেন। খাস করে আল্লাহ দুটি হাত তুলেছি আল্লাহ, পাক পাঞ্জাতনের পাক রওজা মুবারকে সওয়াব খানা আপনি পৌঁছে দিবেন। খাস করে আল্লাহ সমস্ত সাহাবী রাসূলের পাক রওজা মুবারকে সওয়াব খানা আপনি পৌঁছে দিবেন। খাস করে আল্লাহ নবী মুস্তাফাকে মোহাব্বত করে ভালোবেসে যারা দুনিয়া থেকে চলে গেছেন নবী মুস্তাফার গোলামের খাতায় নাম লিখিয়ে যেনারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ গো, তিনাদের পাক রওজা মুবারকে সওয়াব খানা আপনি পৌঁছে দিবেন। খাস করে আল্লাহ যিনাকে স্মরণ করে পবিত্র পাক মাহফিলকে আয়োজন করেছে আল্লাহ, পীরেদের পীর মীরেদের মীর শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির পাক রওজা মুবারকে সওয়াব খানা আপনি পৌঁছে দিবেন। খাস করে আল্লাহ হিন্দুস্তানের বাদশা খাজায়ে খাজেগান খাজা মাইনুদ্দিন আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহির পাক রওজা মুবারকে সওয়াব খানা আপনি পৌঁছে দিবেন। খাস করে আল্লাহ দুটি হাত তুলেছি আল্লাহ, সারা দুনিয়া তো নবী বলি আউলিয়া গওস কুতুব আপনার হুকুমে সারা দিয়ে যিনারা দুনিয়া থেকে চলে গেছেন তিনাদের পাক রওজা মুবারকে সওয়াব খানা আপনি পৌঁছে দিবেন। খাস করে আল্লাহ করিসুন্ডার সরজমিনে যত আল্লাহর ওলি আরাম করেছেন তিনাদের পাক রওজা মুবারকে সওয়াব খানা আপনি পৌঁছে দিবেন। খাস করে আল্লাহ বলি বান্দাদের নেক নজর আমাদের উপরে দিয়ে আল্লাহ গো আমরা সকলে মিলে একত্রিত হয়ে হাত তুলে আমিন আমিন করতে আছি আল্লাহ। আল্লাহ গো আমাদের সকলের জানা অজানা প্রকাশ্য অপ্রকাশ্য ছোট বড় সমস্ত রকম গুনাহ খাতাকে আপনি মাফ করে দিবেন রব্বুল আলামিন। আল্লাহ আমরা যারা আমিন আমিন করছি আল্লাহ, জানি না অনেকের হয়তো মানে এই মাহফিলের বসে বসে আমিন আমিন করতে আছে আল্লাহ, মা হারা হয়েছে, অনেকে বাপ হারা হয়েছে আল্লাহ, অনেকে আত্মীয় স্বজন পরিবার পরিজন দুনিয়া ত্যাগ করে সে অন্ধকার কবরবাসী হয়ে গেছে আল্লাহ। কি অবস্থায় আছেন আপনি জানেন, তাদের কবরে যদি আযাব হয় মাফ করে দিয়ে জান্নাতুল ফিরদৌস আপনি দান করে দিবেন রব্বুল আলামিন। আল্লাহ আমরা কে কিভাবে মারা যাব জানি না আল্লাহ, শেষ জীবন পর্যন্ত এবং মৃত্যুকালে ইমানি হালতে আমাদেরকে মৃত্যু দান করবে।
সব হারা করবেন মাবুদ, আমাদেরকে ঈমান হারা আপনি করবেন না। রব্বুল আলামিন আল্লাহ শেষ মোনাজাত শেষ দোয়া এটাই চাই আল্লাহ গো, এই মাহফিলকে সাজানোর জন্য অনেকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা করেছে আল্লাহ। আল্লাহ গো সকলের সহযোগিতাকে আপনি গ্রহণ করে নেবেন। এক কথায় আল্লাহ সকলের বাড়ির বালা মুসিবতকে দূর করে দিবেন, শান্তিময় জীবন দান করবেন, রুজি রোজগারে বরকত দান করবেন, মান সম্মান ইজ্জতকে আপনি রক্ষা করবেন। রব্বুল আলামিন আল্লাহ আমরা আমিন আমিন করতে আছি, অনেকের নেক মকসদ নেক নিয়ত নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, সকলের নেক মকসদ নেক নিয়তকে আপনি পুরা করে দিবেন। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ গো এত জিনিস দেখলাম, এত সুন্দর জিনিস দেখলাম, এত জায়গায় বেড়ালাম রব্বুল আলামিন, কখনো পাহাড়ে পাহাড়ে পাহাড় দেখলাম, কখনো আপনার কুদরাত সাগরের ঢেউ খেলানো দেখলাম, কখনো আপনার পাখির কিচিরমিচির আওয়াজ শ্রবণ করলাম। আল্লাহ গো সব কিছু মাটি হয়ে যায় যদি আপনার হাবিবের চেহারাখানা জিয়ারত হয়ে যায়। রব্বুল আলামিন আল্লাহ যে কোনো প্রকারে আপনার হাবিবুল্লাহ কামলিওয়ালা নবীর চেহারা মোবারক আমাদের সকলের জিয়ারত নসিব করে দিবেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের দোয়াকে আপনি, জিনাদেরকে আপনি পছন্দ করেন, জিনাদের হাতকে আপনি পছন্দ করেন, আল্লাহ তিনাদের হাতের ওসিলায় আমাদের ছোটখাটো গুনাহ খাতাকে আপনি, আমাদের দোয়াকে আপনি গ্রহণ করে নিবেন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে এই মাহফিলের ওসিলায় আমাদের দোয়াকে আপনি গ্রহণ করে নেবেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাহাক্কে কালিমাই তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।